মামা গাড়ি চালাও কয় বছর ধরে
হ্যাঁ,
তুমি?
আমি না 5 10
হ্যাঁ হ্যাঁ, 8-10 বছর।
8 বছর।
8 বছর
হ্যাঁ,
না, এমনি
কোনো ভুল হয়েছে নি?
ভুল হয় না, চালান ভালো দেখে জিগাইলাম, মামার অভিজ্ঞতা আছে।
এক হাত গাড়ি চালাইছি।
এর আগে মামা কি কাজ করতা? কাজকর্ম,
ব্যবসা
ব্যবসা? তো মানুষ তো পারে পারে চাকরি বাকরি ছাড়ে দেয়, ব্যবসা ধরে। তুমি ব্যবসা ছাড়ে রিক্সা ধর লাগেন?
মালাই না, এক হাত কুলান যায় না।
হ্যাঁ, মালাই না
60 বেচতাম, 60
শার্ট পরে কি হয়েছে? শার্ট ব্যবসা তো লাভ ভালো,
লাভ হইলে কি হইব?
হাতে সমস্যা।
হ্যাঁ, এই আপনি পাই সমস্যা না, ওই কারণ কলটা বেশি হয়ে যেত।
হ্যাঁ
শার্টটা কিনবো, গাড়িটা উড়াইতো তাহা, নামাইতো তাহা, এরপর দোকান ভাড়া, গাড়ুয়ালির টাহা, পুলিশের টাহা, তাহার কোনো শেষ নাই।
মামা, আমাকে বাংলাদেশ বুঝছো, আমার নেতা তো সিঙ্গাপুর বানাই দিয়ে গেছে, এখানে একটু আবার খরচা পানি ভালোই হয়। তুমি যেই সেক্টরে যাইবা, যেমন তুমি এখন রিক্সা চালাইতেছো, এখানে তো তোমার খরচা তো অবশ্যই আছে, খরচা দেওয়া লাগে না এখন রাস্তাঘাটে।
আছে না, রাস্তাঘাটে এক টাকাও দেয় না।
আগে তো যত যেমন ধরলে ব্যাটারি খুলে রাখা দিত, 5-6 হাজার করে নিত, এখন আর নেয় না।
না, আমার গাড়ি ধরে না।
ও হ্যাঁ, তোমারটা আবার না ধরারই কথা। আবার অনেক গাড়ি আছে ধরে ফেলে, কারণ কি এর মাঝে দেখা যায় কি কিছু ড্রাইভার ব্যতিক্রম থাকে, যারা একটু শারীরিকভাবে কোনো জায়গায় অঙ্গ প্রত্যঙ্গ একটু নাই কিংবা একটু প্রতিবন্ধী টাইপের, এদেরকে আবার ধরে না দেখি।
না, আমার কার্ড আছে তো, এই যে
প্রতিবন্ধী কার্ড। ও তাইলে তো তুমি মোটামুটি ঢাকা শহর তুমি রাজ করবো আর কেটাই করবো।
ব্যবসা বাণিজ্য। আমি মাদারপুর শহরে ব্যবসা করছি,
মাদারীপুরে শহরে? আহা, ওইসে তো চিনি ভালোই। গ্রামের বাড়ি কি ওখানে?
মাদারপুরে, মাদারপুরে।
কোন থানা? সদর থানা। এই তো অল্প দিন আগে তো তোমার মাদারীপুরতে আইলাম। তবে মামা তোমার মাদারীপুর কিন্তু বেশ উন্নত অনেক। শাহজাহান খান কিছু খাইতে যাইতে যাই করছে, কিন্তু কাজ করে দিয়ে গেছে।
কিচ্ছু করে নাই শাহজাহান খান, শাহজাহান খান কিছুই করে নাই।
হ্যাঁ, তাই কেডাই করছে। শহর তো মোটামুটি বেশ উন্নত। তোমার যে বাস টার্মিনাল আছে না মামা, এটা তো মনে হয় যে বিদেশ।
ওটা বিদেশ হলে কি হইবে, ওটা তো অন্য গাড়ি যায় না।
এমনিতে গাড়ি ঢুকতে দেয়, ওইটা হলো 20 ফিট গাড়ি ঢুকবই, আর ওইটা ঢুকতেই দেয় না, ওইটার আন্দারে মিলাপ করাইব কইছে, মিলাপটাই করায় নাই।
মিলাদ পড়ানোর আগে মনে হয় পেটের টাকা পুরাই গেছে, কত পুরাইছে।
আর হ্যাঁ কপাল পড়ছে, ওটা অন্য অন্য ডিলার বাঁচাইলে আর বাসের সমস্যা কম হইব, এর লেগে অনেক কোনো ভাগ দিতে দেয় নাই ভাই, ঝামেলা আছে সব।
হ্যাঁ, পরিবার কই থাকে, দেশে না ঢাকা? দেশে।
ঢাকা ঢাকা মাঝখানে ধরে
মাসখানেক ঈদ কই করছিলা, বাড়িতে তাইলে না ঢাকা? যেহেতু মাসখানেক তাহলে তোমরা ঢাকা ঈদ করছো।
কি পরিবার কাছে দেখে
হ্যাঁ, তুমি ঢাকায়। এখন তো মামা ওই যে অনেক জায়গায় দেখি রাস্তাঘাটে রিক্সা উঠতে দেয় না, হাইওয়েগুলোতে ভালো ভালো বড় রাস্তায়, এরপর দেখি চাক্কা পাঞ্চার হয়ে যায়। তোমার চাক্কা দুই একবার গেছে নি? যায় না? নাকি তুমি ওরকম বড় কোনো রুটে উঠো নাই?
কোন রোডে উঠতেছেন
না আমি তো জানি না কোন রুটের মধ্যে ঝামেলা চলতেছে, মাঝে মধ্যে টিভিতে নিউজে দেখি যে বড় বড় রুটগুলোতে উঠতে গেলে রিক্সা উঠতে পারে না।
ধরেন, যে কোনো হাই রোড, একটা হাই রোড ধরেন, এটা হইলো হাই রোড।
না এই সাইডে তো এই অবস্থা না, এই সাইডে তো দেখি না রাস্তাঘাট এমন।
এরপর ধানমন্ডি 15 32, ওদিকে হইলো উঠলে চাকা হাওয়া সাইডা দেয়, নালে গাড়ি রেখে দেয়, নালে ভাইকে হেলায়।
হ্যাঁ,
আর বেশি কয়দিন করবো, আর গাড়ি চালাই এই বছরটা
এখন তো মামা ব্যাটারি রিক্সা, ব্যাটারি আগে তুমি কি চালাইতা তখন কি পায়েরটা চালাইতে পারতা?
কি
পায়ের রিক্সা এখন তো ব্যাটারি চলে আসছে।
আমি কোনো রিক্সাই চালাইনি আগে,
তাহলে এটা কি টেসলা?
আমি এই ব্যবসা চাইলে এটা কিনা গাড়ি চালান শিখি,
হ্যাঁ, ও আচ্ছা, এমনিতে এই যে পায়ের রিক্সা হলো রিক্সা, আর যেগুলো ব্যাটারি চালাতে হলো টেসলা।
আর একটা বছর চালাই আর চালাই না।
হুম।